দুজনেই চমৎকারভাবে খেলার মাঠে খেলতে পারবেন। ফিলিংসটা কেমন হবে? দুজনের কাছেই যদি শারীরিক এনার্জিটা তৈরি হয়, ফিলিংসটা কেমন হবে? হাড্ডাহাড্ডি লড়াই যদি চলতে থাকে, ফিলিংসটা কেমন হবে? শক্তিমাখা হালুয়া, টাইমিং বটিকা, মাত্র 2টা ফাইল আগে খাবেন, 5 দিনের মধ্যে আপনার মধ্যে যদি বিশাল কোনো পরিবর্তন আসে, তবেই সঙ্গিনীকে কিছু একটা খাওয়ার জন্য আমাদের কাছে আসবেন। শীতের দিনে খাতার নিচে দুজন মিলে একসাথে ঘন্টার ঘন্টা খেলতে চাইলে শক্তিমাখা হালুয়া, টাইমিং বটিকা। দেশে বিদেশে 95% লোক শক্তিমাখা খাওয়ার পরে ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা আশার চাইতে 3 গুণ প্রমাণ পেয়েছেন। শক্তিমাখা হালুয়া, টাইমিং বটিকা দেওয়া আর খাওয়ার মাধ্যমেই আমরা সীমাবদ্ধ নয়। আমাদের রয়েছে দক্ষ টিম, যারা আপনাকে সময় নিয়ে আপনার কথা শুনবে, সুন্দরভাবে নিখুঁতভাবে একটা সলিউশন দিবে, একটা পরামর্শ দিবে। যদি মেনে চলতে পারেন, দ্রুত সেক্সুয়াল দুর্বলতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। তার পাশাপাশি শক্তিমাখা হালুয়া এবং টাইমিং বটিকা কিভাবে খেলে লং টাইম পর্যন্ত সবল থাকবেন, স্বামী স্ত্রীর মধ্যে দৈহিক চাহিদাকে অব্যাহত রাখতে পারবেন। ইচ্ছা, আকাঙ্ক্ষা, টাইমিং 2 থেকে 3 গুণ বেশি বেড়ে যাবে।